আমরা অবশ্যই ওভারকাম করব, আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাব, আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ আবার তৈরি করব। এটা কার বিচার করবে? বঙ্গবন্ধুর কন্যা, যিনি বাংলাদেশটাকে পাল্টে দিয়েছেন, বদলে দিয়েছেন, পার ক্যাপিটা ইনকাম যেখানে সাতশো ডলার ছিল সেখান থেকে তিন হাজারের কাছাকাছি নিয়ে গিয়েছেন, যিনি বদলে দিয়েছেন বাংলাদেশকে, তার বিচার করবেন। আরো একটু যদি কেউ পিছনে ফিরে চান, সবকিছু সাজানো গোছানো। এখানে একটা হত্যাকাণ্ডের জন্য যেগুলি যেগুলি প্রয়োজন, বা পোস্টমর্টম রিপোর্ট এবং এই সাক্ষীদের জেরা করা, কিছুই এখানে হয়নি। সেখানে একটা সাজানো নাটক দিয়ে একজনকে রাজসাক্ষী বানিয়ে বাস শেষ করে দিলেন আমাদের বঙ্গবন্ধুর কন্যার ফাঁসি এবং অন্যান্য যা করা তা করলেন। এই এইটা দেশের জনগণ মেনে নেবে না। আমি সেই জন্যই বলছি যে এইটা মানে আমাদের একটা হাসির খোরাক, একটা দুঃখের কথা এবং হাসির খোরাক সৃষ্টি হয়েছে। এবং তারা আজকে যারা এখানে বসে আছেন তারা সবকিছু জামাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন। সেই জন্যই যে পাকিস্তানের প্রধান বলেছিলেন তারা একাত্তরে প্রতিশোধ দিলেন, সেই কোর্ট তাদের নকশায় সেই কোর্ট, কাজেই এই কোর্ট একটা রায় দিবে, এদেশের জনগণ সেটা মেনে নেবে।